বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার রুহের মাগফিরাত কামনায় খুলনা পশ্চিম বানিয়াখামার যুব ক্লাবের উদ্যোগে কোরআনখানি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করে খুলনা পশ্চিম বানিয়াখামার যুব ক্লাব গত শুক্রবার ১৬ই আগস্ট ২০২৪ বানরগাতি বাঁশতলা কাশিমাবাদ জামে মসজিদ ঈদগাহ ময়দানে শহীদদের স্মরণে বিশেষ কোরআনখানি ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পশ্চিম বানিয়াখামার যুব ক্লাবের সভাপতি শেখ রিয়াজউদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান মাহবুবের সঞ্চালনায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতার জন্য দোয়া পরিচালনা করেন কাশিমাবাদ জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি আবদুল্লাহ। উক্ত অনুষ্ঠানে অর্থসহ কোরআন তেলাওয়াত করেন হাফেজ মাওলানা কারি কেফায়েতুল্লাহ। সঙ্গীত পরিবেশনা করেন মোহাম্মদ মহিবুল্লাহ। বক্তব্য রাখেন bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও খুলনা মহানগরীর সেক্রেটারি ও সাবেক KCC councillor advocate Sheikh Jahangir Hossain Helal, বিশিষ্ট সমাজসেবক খন্দকার সাজ্জাদুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মহরম হাসান মাহিম, মোহাম্মদ আব্দুস সোবাহান, বিএনপি নেতা মোহাম্মদ রফিকুল ইসলাম, যুব নেতা তানজিল, গণ অধিকার পরিষদ খুলনা মহানগরীর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ saifullah babu, মোহাম্মদ নাইমুল ইসলাম, মোহাম্মদ হাসিমুজ্জামান, মোহাম্মদ শেখ মঈনুদ্দিন, শিক্ষক GM Mohiuddin, Mohammad Rabiul Islam, Maulana Shafir Uddin, Mahmud Hasan, Maulana Mizanur Rahman, Sheikh Mohammad Yasin, Mohammad Sanowar Hossain, Shobon, Shafiqul Islam, Huzaifa Hossain, Mizanur Rahman Shakil, Mohammad Lipu প্রমুখ।
অনুষ্ঠানে বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে তারা আমাদের বীর। তাদের এই আত্মত্যাগের মাধ্যমেই bangladesh নতুনভাবে স্বাধীন হলো, দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে এসেছে। নিহতদের জন্য আমাদের দোয়া, মহান আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করেন। এছাড়া যারা আহত রয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করেন। বক্তারা আরও বলেন, bangladesh অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অধ্যাপক প্রফেসর ডক্টর আসিফ নজরুল, যিনি যুবকদের স্যালুট জানিয়েছেন এই জন্য যে তাহার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শুধু ডুবেছিল না, তারা দেশকে নিয়েও ভেবেছে এবং দেশের জন্য জাতিকে জীবন দিতে শিখিয়েছে। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা ৯ আগস্ট ২০২৪ পশ্চিম বানিয়াখামার যুব ক্লাব গঠন করেছি। আমরা দেশ গড়ার লক্ষ্যে আপনাদের সহযোগিতায় বিভিন্ন সামাজিক সমস্যাকে সমাধান করার চেষ্টা করব। সভাপতির বক্তব্যে শেখ রিয়াজউদ্দিন বলেন, যারা দেশের জন্য জীবন দিয়ে শহীদ হয়েছেন তাদের রেখে যাওয়া কাজ আমরা মাথায় তুলে নিয়েছি। আমরা শহীদদের অসমাপ্ত কাজ সম্পূর্ণ করব ইনশাল্লাহ। পশ্চিম বানিয়াখামার যুব ক্লাবের ১০১ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। পরবর্তীতে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে। আলোচনা ও দোয়া মাহফিল শেষে উপস্থিত সকলের মাঝে মিষ্টি বিতরণ করা হয়।
পশ্চিম বানিয়াখামার যুব ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনারা কেউ কোন যুব সমাজ নেশাকে, সকল প্রকার নেশাকে না করেন। সমাজকে অগ্রগতির দিকে নিয়ে নিতে হলে, জাতিকে মেরুদণ্ডশালী জাতি তৈরি করতে হলে আপনাকে সর্বপ্রথম নেশাকে না করতে হবে। কোন নেশাগ্রস্ত ব্যক্তি সমাজ ও জাতির জন্য কোনো মঙ্গল বয়ে আনতে পারে না।
কমপ্লেন তার বিরুদ্ধে, এলাকার কমপ্লেন, এলাকার মানুষের কমপ্লেন, কার কাছে আম নাই, কার কাছে কাঁঠাল চুরি হয়ে যাচ্ছে। ঠিক এই সকল কমপ্লেনে জর্জরিত একটি বয়স, সে বয়স হচ্ছে 14 থেকে 35 পর্যন্ত। এই বয়সের সন্তানরা বাড়িতে সকালবেলা যায় আর রাত্রে বাসায় ফিরে। আমরা দেখেছি বাপের চোখের আড়াল দিয়ে তাদের ঢুকতে হয় আর বাপ ঘুমায় থাকা অবস্থা তাকে বেরিয়ে যাইতে হয়। এই বয়সদেরকে বলা হয় যুবক। আর এই যুবকরাই হচ্ছে হলো গিয়ে আপনার 35 থেকে আপনার 14 থেকে 35 পর্যন্ত। এই যুবকরা আজকে আমরা জাতির কাছে আনন্দিত, আমরা নিন্দিত। এই যুব সমাজ আমাদেরকে একটি জিনিস উপহার দিয়েছে, সে জিনিসটি আমরা সে উপহারে আমরা উপহার গ্রহণ করেছি, বাঙালি জাতি গ্রহণ করেছে।
আমি প্রথমে পশ্চিম বানিয়াখামার যুব ক্লাব এই সম্পর্কে বলতে চাই। এটা অনেক পুরনো একটি সংগঠন। আমি অনেক আগে একাধিক প্রোগ্রামে সেই 2000 সাল, 99 সাল, 98 সাল এরকম একটা সময়, ঠিক আছে না সময়টা এরকম, সেই সময় যারা যুবক ছিল, আমরা অবশ্য ওই সময় যুবক ছিলাম, এখন আর যুবক নেই। 2000 সাল আর 2024 সাল, এখানে অনেক দিনের একটি সময় অতিবাহিত হয়েছে। অনেক দিন পরে আজকে আবার এরকম একটি সুন্দর প্রোগ্রামে দাওয়াত পেলাম। আমার মনে আছে যে সেই 24 বছর আগে সামাজিক ভালো কাজ করার জন্য এই ক্লাবটি সেই সময় অবতীর্ণ হয়েছে।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজাধারী খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজাধারী খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারের। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারের। পৃথিবীতে আর তুমি কভু দেবে না ফুলের সোনালি ধন, বলনি দেবে না হামজাদারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজাদারি খালিদ বিজয় সম। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মজলুমের আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মজলুমের আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোরাবা, কাটুক আঁধারের ঘোর, বলনি দেবে না হামজাদারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজাদারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। ধন্যবাদ সবাইকে।